গতকাল রাত্রে আনুমানিক 3টের সময় মাদ্রাল বিবেকানন্দ পল্লী বেড়াপাড়ার একটি বাড়িতে চুরির ঘটনা ঘটে। জানা যায়, সুশীল পাল নামে এক ব্যক্তির বাড়িতে প্রায় 13,000 টাকার বেশি চুরি হয়েছে। ঘটনার সূত্রে সুশীল বাবু ও তার স্ত্রী জানান, তাদের বাড়ির জানালার পাশ দিয়ে প্রাচীর বেয়ে ওঠে দুষ্কৃতী। এরপরে ব্যালকনি দিয়ে নেমে তাদের ঘরে ঢুকে শোকেসে থাকা প্রায় 13,000 টাকার বেশি নিয়ে চম্পট দেয়। তখন বাড়ির সবাই ঘুমোচ্ছিল। সুশীলবাবু ভোরবেলায় বাড়ি এসে দেখেন যে দরজা জানলা সব খোলা। তারপরেই ঘটনাটি চোখে পড়ে। তবে সুশীলবাবুর অনুমান, এলাকার চেনাশোনা ছাড়া এ কাজ কেউ করেনি। আজ সকালেই ঘটনাস্থলে উপস্থিত হয় ভাটপাড়া থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ।
নিয়ে চলে গেছে।
আমি সকালে শুনলাম যে এসে দেখি যে আলমারির টাকা নিয়ে চলে গেছে। এই রাত্রি তখন হবে 2টো 2:30 নাগাদ।
আচ্ছা, টাকা নিয়ে চলে গেছে?
হ্যাঁ।
ও, আপনি রাত্রি কাজে গেছিলেন?
আমি আগে ভোর 4টের সময় উঠে দেখি সব দরজা ফরজা খোলা আছে।
রাত্রির 12টার সময় এসেছি বলো।
রাত্রি 12টার সময় কাজ থেকে নিয়ে এসেছি, আবার ভোরবেলা চলে গেছি 4টের সময় কাজে।
আচ্ছা, দরজা খোলা।
এসে দেখি যে টাকা পয়সা নেই, সব নিয়ে চলে গেছে।
কোথা দিয়ে ঢুকেছিল অনুমান করছেন?
ওই ইয়ে দিয়ে ব্যালকনি দিয়ে ঢুকেছিল, সিঁড়ি দিয়ে নেমেছে, নেমে ঘরের চাবি, ঘর খোলা ছিল, ঘরে ঢুকেছে, ঢুকে ঘরের চাবি নিয়ে ব্যাগপত্র নিয়ে সব কিছু নিয়ে ছাদের উপরে ফেলে দিয়ে টাকাটা নিয়ে চলে গেছে।
কত টাকা আনুমানিক চুরি হয়েছে?
10,000 টাকা, 2,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা চুরি হয়েছে।
12 টাকা চুরি হয়ে গেছে।
12:30 হয়।
রাতে সেই সময় সব ঘরে ঘুমাচ্ছিল?
হ্যাঁ, রাত্রিরে তখন ঘুমাচ্ছিলাম।
ভাটপাড়া থানা পুলিশ এসেছিল নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ভাটপাড়া থানা।
পুলিশ এসেছিলো?
হ্যাঁ, ভাটপাড়া পুলিশ এসেছিলো।
কখন এসেছিলো? সকালে?
সকালে এসেছিলো। কটার সময় গো?
এই 10:30 11টা।
কী বললো পুলিশ এসে?
10:30 11টার সময়।
পুলিশ কী বললো?
ও তো বললো সব লিখে লাখে নিয়ে গেল বলো।
পুলিশ লিখে নিয়ে গেছে সব কিছু।
পুলিশ সব লিখে নিয়ে গেছে। তারা বললো যে আমরা করছি, কী করার দেখা যাক করছি।
আপনি কাউকে অনুমান করছেন যে কে
হ্যাঁ, আমার একটু একটু সন্দেহ হচ্ছে, কিন্তু আমি ডাইরেক্ট বলতে পারছি না।
মানে এলাকার মধ্যেই আছে?
এই এলাকার মধ্যেই আছে টাকাটা, কোনো বাইরে যায়নি।
আচ্ছা, আগে থেকেই জানতো সে এরকম করবে?
আগে থেকেই জানতো।
আচ্ছা,
জানাশোনা লোক না হলে তো এগুলো করবে না।
আপনার নাম?
আমার নাম সুশীল পাল।
না, তোমার তো এখান থেকে ঢুকেছিল তো?
আমাকে তুলো না। এই যে এইখানটা দিয়ে ঢুকেছিল, ঢুকে এইখান দিয়ে নেমেছে, নেমে ব্যালকনি দিয়ে গেছে, গিয়ে সিঁড়ি দিয়ে গিয়ে ঘর থেকে টাকা নিয়েছে, নিয়ে ছাদের দরজা খুলে চলে গেছে।
আচ্ছা।
এটা করেছে লোকাল লোকই করেছে।